অফার রেট একবারে বাইশ টাকা থেকে শুরু ভাই।
কি কোন ভাই, মাত্র বাইশ টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই,
ও দেখছেন, হুম দেখছেন, এই দেখেন আরেকটা দেখেন, একদম কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই, নটা চুয়ান্ন টাকা দেখছেন, অনেক সুন্দর কালারটা ভাই, দেখছেন কোয়ালিটি কি রে ভাই এগুলো।
হ্যাঁ চুয়ান্ন টাকা করে। এটি হলো দুই হাত পানার ঘরের মিসপ্রিন্ট, আর এইগুলো হলো বক্সের মিসপ্রিন্ট মিলে।
হুম
এই যে সবাই শুধু গুড়ি প্রিন্ট কাপড় চান, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট লাগবে পারবে, সর্বনিম্ন দশ গজ।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দশ গজ নিতে পারবে, হ্যাঁ পরে এগুলো তাই তো।
হ্যাঁ, দুই হাত বহরের কাপড়।
আচ্ছা দেখা দিন কয়েকটা গজ কাপড় দেখা দিন।
আচ্ছা দে, এইগুলো এটা আশি আশি চিকন সুতার কাপড়,
ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন, ও ভাই দেখছেন, আচ্ছা আচ্ছা।
ডিজিটাল কাপড়।
আর এগুলো এগুলো দুই হাত ভরে, দুই হাত ভরে তাই তো ভাই।
এগুলো হলো দুই হাত বহরের, দুই হাত দুই গজ, তিন গজ, পাঁচ গজ এরকম হাত। এই যে
রে ভাই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, প্রিন্ট হ্যাঁ ভাই।
হ্যাঁ মিসপ্রিন্ট, এটা হলো ঘরের মিসপ্রিন্ট, অরিজিনাল চিকন সুতার কাপড়টা, যাতে গরমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম চুয়ান্ন টাকা করে।
হ্যাঁ চুয়ান্ন টাকা করে অফার।
আগে কত বিক্রি হ্যাঁ এগুলো কি স্যাম্পল?
শুধুমাত্র শোরুম দেখাচ্ছি, গোডাউনে আরো প্রচুর একটা ডিজাইনের চারটা করে কালার।
চারটে করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, এগুলো কি কি কালেকশন আছে ভাই আপনার?
এটা আছে ভাই আড়াই হাত পানার, আড়াই হাত পানার মিল মিসপ্রিন্ট বান্ডেল, আড়াই হাত পানার মিল মিসপ্রিন্ট বান্ডেল।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, আর এগুলো আছে এগুলো
এটি হলো দুই হাত পানার ঘরের মিসপ্রিন্ট, আর এগুলো হলো বক্সের মিসপ্রিন্ট মিলের।
হুম ইভেন হ্যাঁ আচ্ছা মিলের, এই যে দেখেন এগুলো ডাইং এর হ্যাঁ ভাই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে তো আপনার রং কস গ্যারান্টি হ্যাঁ ভাই, গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ মিলের। আর এগুলো হলো দুই হাত পানার ডাইং এর মিসপ্রিন্ট। হ্যাঁ এই সেটিং এ কাটা করা। হ্যাঁ রং কস গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দুই হাত পানা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ দেন সেটিং এ কাটা করা। এটা হলো দুই হাত পানা, দুই হাত পানা, এই যে দুই হাত পানা। হ্যাঁ দুই হাত পানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু দুই হাত পানা ইনশাআল্লাহ তাই তো ভাই।
এরপরে এই যে দুই হাত পানা, এগুলা হ্যাঁ দুই হাত পানার কাপড়। হ্যাঁ এটি হইতেছে দুই হাত পানার পেন্সিল কাপড়।
আচ্ছা এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এই যে, এই যে দুই হাত।
পেন্সিল কেমন? ওরে ভাই কালার কি রে ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ এই তো হ্যাঁ
এই দেখেন আরেকটা দেখেন, একদম কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো একশো।
এগুলো কি আড়াই ভরের নাকি ভাই? ভাই
হ্যাঁ এগুলি আড়াই হাত বহরের আশি আশি চিকন সুতার ডিজিটাল কাপড়, ডিজিটাল কাপড়।
ডিজিটাল কাপড় রাইট। আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো দুই হাত ভরের, দুই হাত ভরে তাই তো ভাই,
এগুলো হলো দুই হাত বহরের, দুই হাত বহরের। হ্যাঁ এগুলো বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো একশো। উপরে আরো কালেকশন আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো।
হ্যাঁ
দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের চৌষট্টি জেলা সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন।
হ্যাঁ আমারটা, আমার লোকেশন হলো নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাধবদী গৌরহাট সিএনজি স্টেশন আসবে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়াও না চিনলে ভিডিও স্ক্রিনে,
সিটি হসপিটালের পিছনে, সিটি হসপিটালের পিছনে বজলু ভুঁইয়া মার্কেট আমাদের দোকান।
আচ্ছা আর এছাড়াও না চিনলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, ভাইরে ফোন দেবেন, ভাই নিজেই যে রিসিভ করবেন তাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই হোম ডেলিভারি।
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান,
হ্যাঁ কন্ডিশনে মাল পাঠায়, হোম ডেলিভারিরও সিস্টেম আছে।
সরাসরি হোম ডেলিভারি দেন।
হ্যাঁ হোম ডেলিভারিও দিই।
অনেকে কিন্তু দেয় না, কিন্তু আপনি দিচ্ছেন হোম ডেলিভারি তাই তো ভাই।
হ্যাঁ আমি দিচ্ছি। হ্যাঁ কারণ আমি ভালো কাপড় বিক্রি করবো, হোম ডেলিভারি দেবো না কেন?
আচ্ছা ভাই, আপনার কিন্তু কথা কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
প্রথম থাকতেছে ভাই আড়াই হাত পানার, আড়াই হাত পানার ফ্রেশ কাপড়, পেন্সিল, পেন্সিল ফ্রেশ।
হুম ফ্রেশ কাপড় পেন্সিল, হ্যাঁ
এই যে সবাই শুধু গুড়ি প্রিন্ট কাপড় চান, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট লাগবে এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আইসে একটা একটা করে বাইসে বাইসে নিতে পারবে ভাই, বাইসে নিতে পারবে, একটা নিতে পারবে।
হ্যাঁ বাইশে নিতে পারবে, যদি একটা টুকরা পছন্দ একটা নিতে পারবে আইসে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সর্বনিম্ন কত গজ বা কত
হ্যাঁ আর যদি অনলাইনে নেওয়া হয় প্রথমে হ্যাঁ একশো গজে একশো গজ কাপড় নিতে পারবে, পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মাল হলে দিতে পারবো।
দিতে পারবে? আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করবে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, আর না যদি বলে যে কন্ডিশনে মাল নেবে ওইটাও পারবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টে দিতে।
হ্যাঁ ট্রান্সপোর্টে নিতে পারবে। এই যে দেখেন সব আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
আচ্ছা সব আড়াই হাত ভরা দেখছেন, অনেক সুন্দর সুন্দর, দেখেন দেবে কয়েকটা কালার দেখেন, এই দেখেন, দেখছেন কালার গুলো কি রে ভাই, এগুলো রং তো গ্যারান্টি তাই তো ভাই?
পানার কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সব নতুন ডিজাইন, একশো একশো গ্যারান্টি। এই কালারটা আশি আশি অরিজিনাল চিকন সুতার কাপড়টা ভাই এটা।
একশো একশো চিকন সুতো নেই ভাই?
হ্যাঁ, চিকন সুতার কাপড়ের গ্লেজ দেখলে বুঝতে পারবে, সব দামি ডাইং এর কাপড় ভাই।
আচ্ছা দামি ডাইঙের, রাইট। আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম দেখার মতন তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই, হ্যাঁ, এই যে ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম আচ্ছা, এই আর একটা দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো যেটাই দেখছি সেটাই আল্লাহর মধ্যে ভালো লাগছে তাই তো ভাই?
এই যে এইগুলো থেকে দেখেন, এই যে। হুম, হ্যাঁ ভাই, না অবশ্যই ভাই, অবশ্যই।
এগুলো শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ তাই তো ভাই? অবশ্যই দেখেন, দেখছেন?
এই যে যার যত ওই যে সবাই খালি এখন গুড়ি প্রিন্টের কাপড় চান, হিজাবের জন্য নিতে চান, এই যে হ্যাঁ গরমের আরাম, হিজাবের জন্য যে গুড়ি ছাপ কাপড়গুলো চলে, এই যে দেন সবাই এত, হ্যাঁ একটা শোরুমে এত পরিমাণ গুড়ি প্রিন্টের কাপড়ের কালেকশন দেখাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরমে গরমে খুবই আরাম ভাই এগুলো ভাই। হুম হুম হিজাবের জন্য, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, এখানে আছে হিউজ গুড়ি কালেকশন।
কোথাও তো নাই তো ভাই, কিন্তু আপনার এখানে আছে ভাই। আপনার কি মাদার হোলসেলার ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মাদার হোলসেলার তাই তো ভাই? আপনাদের প্রথম হাত ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, প্রথম হাত।
আচ্ছা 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 ওকে, হুম আচ্ছা, এই যে দেখেন, দেখছেন সবই আছেন দেখেন, এগুলো আড়াই বড়।
এই যে দেখ, এই যে এইগুলো সব আড়াই হাত। এই যে, হ্যাঁ, light colour, deep colour, medium ছাপ, বড় ছাপ, এই যে এই যে এইগুলো সব আড়াই হাত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে ভাই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন মালের, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
এই যে, এই যে
আচ্ছা আচ্ছা, এদিকে কি কালেকশন রয়েছে ভাই? এগুলো এগুলো
এদিকে আছে ভাই দুই হাত পানার মিস প্রিন্ট।
মিস প্রিন্ট হ্যাঁ ভাই?
হ্যাঁ, মিস প্রিন্ট, এটা হলো ঘরের মিস প্রিন্ট, পঁচিশ টাকা করে গজ, পঁচিশ টাকা একটা বান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম অনলি পঁয়ত্রিশ টাকা করে। আগে বিক্রি করতেন কত ভাই?
আগে বিক্রি করতাম ভাই সাঁইত্রিশ টাকা করে।
সাঁইত্রিশ টাকা করে।
হ্যাঁ, ঈদের পরে অফার রেট চলছে, স্টক স্টক ক্লিয়ারের অফার রেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোকান খালি করার অফার চলছে তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
দুই টাকা কমাই দিয়েছেন, এই জন্য এসেছেন পঁয়ত্রিশ টাকা করে ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, আর এইগুলি সাঁইত্রিশ টাকা করে।
আর ঈদের আগে বিক্রি করতেন সাঁইত্রিশ টাকা। আচ্ছা ওকে,
এরপরে এটি হলো আড়াই হাত পানার মিল বান্ডেল, মিল বান্ডেল এগুলো।
এই যে মিল বান্ডিল দেখেন, দেখছেন?
এই যে দেখেন বড় বড় টুকরো, অনেকে আছে যে আইনা ফ্রেশ কাপড় বের করে ফেলে, আমরা এরকমটা করি না, যা আছে সম্পূর্ণটা এখানে আছে।
আচ্ছা সম্পূর্ণ আছেন তাই তো ভাই?
কোনো একটা বান্ডেলে একশো গজ, দেড়শো গজ, দুইশো গজ এরকম থাকে, পুরোটা নিতে হবে।
এটা কি থান ধরে নিতে হবে তাই তো?
হ্যাঁ, বান্ডেল ধরে নিতে হবে।
বান্ডেল ধরে নিতে হবে। আচ্ছা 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 ওকে,
এটার মধ্যে কোনো রকম এসিড খাওয়া বা বাইল বসা কাপড় বলে আমারটা আমার ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো রকম ডিস্টার্ব হবে হ্যাঁ, প্রিন্ট মিস্টেকের ক্ষেত্রে গ্রহণযোগ্য না, কিন্তু এসিড পরা বাইল বসা কাপড় যে ধরলে ছিঁড়ে যাচ্ছে ওই সময় আপনি ফেরত দিতে পারবেন এই কাপড়গুলো।
হবে তো ইনশাল্লাহ ভাই, কত টাকা ইনশাল্লাহ ঠিক থাকবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমার কাস্টমার আপনার এই প্রোডাক্টটা নিশ্চিন্তে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এদিকে হচ্ছে দুই হাত বহর এগুলো তাই তো?
হ্যাঁ, দুই হাত বহরের কাপড়।
আচ্ছা দেখা দিন কয়েকটা গাছ কাপড় দেখা দিন ভাই।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন, দেখছেন এটা দুই হাত বহরে দেখেন,
এই যে সম্পূর্ণ এই করে বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
এটা কি কি কাপড় এটা ভাই?
এটা দুই হাত পানার কাপড়।
দুই হাত কাপড় না কাপড়, এই যে মোরে মদিনা।
হ্যাঁ, নূরে মদিনা, নূরে মদিনা। এই যে দেখেন, এই করে বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
আচ্ছা দেখছেন, এগুলো গরমে ব্যবহার করে খুবই আরাম পাবে, খুবই আরাম পাবে দেখেন, দেখছেন?
হ্যাঁ, খুবই আরাম পাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত গজ নিতে পারবে?
এটা থেকে একটা থানা থেকে দশ গজ করে কাইটা নিতে পারবে, সর্বনিম্ন দশ গজ নিতে হবে।
সর্বনিম্ন দশ গজ নিতে পারবে, দশ গজ নিতে পারবে দেখেন,
এরপরে কারো যদি লাগে যে অল্প অল্প দুই গজ, তিন গজ, পাঁচ গজ এরকম টুকরা নিবো, ওইটাও নিতে পারবে।
ওইটাও নিতে পারবে। হ্যাঁ এই জন্য আমি মনে
হ্যাঁ, ওইটাও আছে। ওইটা ওইটার ক্ষেত্রে রেট কম হবে। এটা অফার রেট চলছে চুয়ান্ন টাকা করে।
চুয়ান্ন টাকা করে।
হ্যাঁ, চুয়ান্ন টাকা করে অফার রেট।
আগে কত বিক্রি করতেন ভাই?
এটা আগে বেচতাম প্রায় ছাপ্পান্ন টাকা করে। হ্যাঁ, এখন বেশি চুয়ান্ন টাকা করে।
ছাপ্পান্ন টাকা করে, আর এখন দেখছেন চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা। দেখছেন অনেক সুন্দর কালারটা ভাই, একদম দেখেন।
হ্যাঁ, এই যে সবাই খালি গুড়ি প্রিন্টের কাপড় খোঁজেন, এই যে দেখেন।
হ্যাঁ গুড়ি প্রিন্টে, গুড়ি প্রিন্টটা ভাই খুবই একটা রানিং একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট। এই যে দেখেন, এই করে বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন একশো একশো গ্যারান্টি।
হুম, রং কোষ গ্যারান্টি একশো একশো ভাই।
আচ্ছা ভাই দেখছেন আমি মনে করি ভাই শপে আসেন, শপে এসে সবটা ভিজিট করেন, আরো পাঁচটা দশটা দোকান যাচাই করে তারপরে নেবেন, তাই তো ভাই?
হুম, তারপর নেবেন। হ্যাঁ অবশ্যই ভাই,
ভাই যদি কথা কাজে ভালো লাগে বা দেখে শুনে যদি ভালো লাগে তারপরে মাল নেবেন, না নেবে আপনি।
হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড় ডিজিটাল, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, একবারে ডিজিটালের মতো গ্লেজ দিবে ভাই।
একদম নিজস্ব প্রোডাক্ট, তাই তো? নিজস্ব নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব, দেখছেন? এগুলো রং উঠবে না, তাই তো ভাই?
না, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
এগুলো হচ্ছে সম্পূর্ণ দুই হাত বহরে, তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ দুই হাত বহরে।
আচ্ছা, আই আছে, এই যে দেখেন কালার গুলো দেখেন, হিউজ পরিমাণ কালার।
এই যে হিউজ কালেকশন আছে ভাই, এটা তো শুধুমাত্র শোরুম দেখাচ্ছি, গোডাউনে আরো প্রচুর পরিমাণ।
এগুলো কি স্যাম্পল, তাই তো ভাই?
হ্যাঁ, এটি স্যাম্পল হিসাবে আছে।
আচ্ছা, এগুলো কি দুই হাত বহরে?
এইগুলো না, এটি হলো আড়াই হাত পানার, আড়াই হাত পানার ডিজিটাল কাপড়।
সরি, দুই আড়াই বহরে ডিজিটাল, হ্যাঁ,
হ্যাঁ, অফার রেট পঁচাত্তর টাকা করে দিচ্ছি। হ্যাঁ, পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা করে। আচ্ছা,
একুরেট আশি আশি চিকন সুতার অরিজিনাল কাপড়টা, এই যে দেখেন কালার গ্লেজ দেখলে বুঝতে পারবেন, সব দামি ডাইং এর কাপড় ভাই।
এই যে দেখেন, হুম হুম, এগুলো দামি ডাইং এর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, দেখছেন দামি ডাইং এর ভিতরে দেখেন একদম চিকন সুতা তো এগুলো, চিকন সুতা।
হ্যাঁ চিকন সুতার একবার গরমের মধ্যে এখন সবাই তো চায় আপনার একুরেট আশি আশি অরিজিনাল চিকন সুতার কাপড়টা, যাতে গরমের আরামের জন্য। এটা ওইটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সেই সেই প্রোডাক্টটা, তাই তো ভাই?
হ্যাঁ, সেই প্রোডাক্টটা ভাই।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর প্রোডাক্ট ভাই এগুলো ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আল্লাহর এগুলো দোকানে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে, তাই তো ভাই?
হ্যাঁ, একুরেট আশি আশি চিকন সুতার কাপড়টা এটা।
ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, হ্যাঁ?
হ্যাঁ, পাইকারি ভাই।
শুধু পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন, ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্ক্রিনে যে নাম্বার আছে, ভিডিও কল দিলে আপনি দেখা দিতে পারবেন, হ্যাঁ, দেখেও নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই দেখছেন অনেক সুন্দর কালেকশন ভাই, দেখেন এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ, অফার রেট পঁচাত্তর টাকা করে চলছে, পঁচাত্তর টাকা করে। এই করে আসে এসে চিকন সুতার অরিজিনাল ডিজিটাল কাপড়টা
অন্য অন্য সবাই তো ভাই ছিয়াশি টাকা নেয়, কিন্তু আপনি পঁচাত্তর টাকা নিচ্ছেন ভাই।
পঁচাত্তর টাকা। এটা ভাই আমরা ডাইং থেকে সরাসরি আনি তো, সীমিত লাভে বিক্রি করছি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, সীমিত লাভে দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এই তো।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এরপরে কি কালেকশন দেখেছেন ভাই?
তার তারপরে থাকছে ভাই দুই হাত পানার যে পেন্সিল কাপড়।
হ্যাঁ, এই যে পেন্সিল কাপড়ের ভিতরে অনলি চুয়ান্ন টাকা রে।
হ্যাঁ, এটা চুয়ান্ন টাকা করে রেট, অনলি চুয়ান্ন টাকা। এই যে দেখেন, এদিক থেকে শুরু করে
এই দেখেন কালারগুলো, ও দেখছেন অনেক সুন্দর কালার দেখেন, দেখছেন?
অনেক সুন্দর কালার। এই যে দেখেন, এই যে একটা চাইতে একটা কালার দেখেন।
আচ্ছা, হুম, দেখছেন অনেক, দেখছেন যেটা দেখছি সেটা ইনশাল্লাহ ভালো লাগছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই, এই যে দেখেন হিউজ কালেকশন, যার যেরকম ধরনের কালার লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে দেখেন, হুম হুম,
এটা শুরু হবে দশ গজ থেকে, আট গজ, দশ গজ, পনেরো, বিশ গজ।
এগুলো গজ কত করে?
এটা পড়বে চুয়ান্ন টাকা করে গজ ভাই, চুয়ান্ন, অফারে চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা করে। এগুলো কি আপনার কি খুচরা বিক্রি করতে পারবে? একশো দশ টাকা, একশো টাকা বিক্রি করতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই বিক্রি করতে পারবে।
অবশ্যই বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো তো রং কাজ গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ, রং কষ একশো একশো গ্যারান্টি ভাই।
একশো একশো গ্যারান্টি আছে দেখেন।
এই যে দেখেন, তারপরে এই যে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, দেখছেন কোয়ালিটি কি রে ভাই, একদম দেখার মতন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন,
হুম হুম, দেখছেন এগুলো আছেন?
এই যে এইগুলা হলো একরের বাষট্টি চৌষট্টি কাপড়, রং কষ গ্যারান্টি একশো একশো।
আচ্ছা, এগুলো প্রাইস এটাও চুয়ান্ন টাকা।
এটি এটি চুয়ান্ন টাকা করে গজ, অফার রেট চুয়ান্ন টাকা করে চলছে।
আচ্ছা, দেখছেন কাপড়গুলো দেখেন, এগুলো গরমে ব্যবহার করে খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন।
হ্যাঁ, একরের বাষট্টি চৌষট্টি কাপড়, হ্যাঁ খুবই আরাম পাবে ভাই। তারপরে এই যে এইগুলো আছে,
হুম হুম, এই যে দেখেন, দেখছেন এই আরেকটা প্রোডাক্ট দেখেন, গরিব প্রিন্টের।
এই যে গুড়ি প্রিন্ট, এখানে প্রচুর গুড়ি প্রিন্ট কাপড় আছে, যার যত পরিমাণ গুড়ি প্রিন্ট কাপড় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যত পিস লাগবে তত পিস ইনশাল্লাহ দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হলো দামি বয়েল পবলিন কাপড়।
কাজ করে। আচ্ছা, এটা কি, এটা ডিজিটাল প্রবলেম না এটা ভাই? দামি।
হ্যাঁ, পবলিন কাপড়টা এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেক এই তিরিশ গজ কেউ যদি বলেন যে কালারে তিরিশ গজ করে নেবেন, ওইটাও পারবেন। আবার যদি বলেন যে না ভাই দশ গজ পনেরো গজ করে কাইটে নিতে চান, পবলিন কাপড় কাইটেও নিতে পারবেন।
তাও অবশ্য আছে, তাই অপশন আছে।
হ্যাঁ, তাও অপশন আছে। এই যে যেমন এই যে দেখেন, এটা দশ গজ করে কাটা আছে।
এই যে দেখেন দশ গজ করে কাটা আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন দশ গজ করে কাটা আছে,
হ্যাঁ, দশ গজ করে কাটা আছে, যার যতদূর লাগে দশ গজ পনেরো গজ যার যতদূর লাগবে কাইটে নিতে পারবে।
কাইটে কেটে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা থান।
হ্যাঁ, কাইটে নিতে পারবে। এটি থান নিলে থান নিলে বাউন্ন টাকা রেট, আর কাইটা নিলেও বাউন্ন টাকা করে ধরা যাবে।
হুম হুম হ্যাঁ, এগুলো কত পড়বে থান?
এটা থান পড়বে একটা থানা থাকবে কালারে তিরিশ গজ করে বাউন্ন টাকা রেট, বাউন্ন টাকা রেট।
হ্যাঁ, বাউন্ন টাকার কাছে।
এই যে এখানে হিউজ কালেকশন আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এটি স্যাম্পল গুলো আরো হিউজ অনেক কাপড় আছে ভাই।
আচ্ছা, এই হিউজ ফোন, এগুলো তো স্যাম্পল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো আছে না, আড়াই বড় দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
এরপর হ্যাঁ, আর হ্যাঁ, তারপরে এগুলোর মধ্যে বয়েল কাপড় আছে।
ভয়েল কাপড় আছে।
হ্যাঁ, বয়েল আছে, বয়েল কালার বিশ গজ করে পঞ্চাশ টাকা করে রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকার রেট,
হ্যাঁ, বয়েল পঞ্চাশ টাকা করে আর ফবলিন বাউন্ন টাকা করে।
বাহান্ন টাকা করে। আচ্ছা, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো ভাই?
বাউন্ন। কেউ যদি বলে যে কাইটা নিবে, হ্যাঁ হ্যাঁ, আবার কেউ যদি চায় যে কাইটা নিবেন, কাইটাও নিতে পারবেন, বয়েলও পবলিনও কাইটা নেওয়ারও অপশন আছে।
হ্যাঁ, কাইটটা নিতে পারবে। আচ্ছা, মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা করা যায়, সব করে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই, একশো একশো কোয়ালিটি ভাই এগুলো ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই করে এটা আশি আশি চিকন সুতার কাপড়, বেক্সি কাপড় এই করে। হ্যাঁ, এই তো ভাই, হুম, নতুন ডিজাইন একবারে ভাই।
হুম হুম, একদম নতুন ডিজাইন,
এই করে এটা আশি আশি চিকন সুতার কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
একশো একশো গ্যারান্টি, চিকুন সুতার গ্যারান্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, চিকন সুতা, এই করে আশি আশি চিকন সুতার কাপড়, রং কোষ গ্যারান্টি একশো।
আচ্ছা, এই এই যে দেখেন আরেকটা দেখেন, হুম, সেটিং কালার,
দেখেন সেটিং কালার, হ্যাঁ, একটা ডিজাইনের চারটা করে কালার।
চারটে করে কালার আছে দেখেন, কালার গুলোকে দেখেন।
হ্যাঁ, তারপরে আরো অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন আছে।
হুম, আচ্ছা, এই যে দেখেন স্ট্যান্ডার্ড কালার এটা ভাই একদম, এই যে আপুদের পছন্দের একটা কালার, তাই তো ভাই?
হুম, হ্যাঁ ভাই, পছন্দের কালার।
দেখছেন এগুলো প্রায়, এগুলো কস্ট কত কত
এইগুলো আটষট্টি টাকা করে অফার রেট, মাত্র আটষট্টি টাকা করে, মাত্র আটষট্টি টাকা করে।
অফার রেট দিচ্ছেন মাত্র আটশো টাকা। এই অফারটা কতদিন থাকবে ভাইয়া?
এটা সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি যোগাযোগ করেন মাল নিতে চাইলে।
সীমিত সময়ের জন্য। হুম হুম, মাল নিতে চলে সীমিত সময়ের জন্য এই অফারটা, তাই তো ভাই?
হুম,
ফুরে গেলে আর পাবেন না ইনশাল্লাহ। আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, হুম, দেখছেন? ও আচ্ছা, এগুলো দেখছেন মাত্র আটষট্টি টাকা
আটষট্টি টাকা করে। এগুলো আসে এসে চিকন সুতার কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো করে।
গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এগুলো সব এই যে দেখেন কালারগুলো দেখেন, ও দেখছেন খুবই চমৎকার কালারগুলো দেখেন, একদম ফুলের বাগান, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই।
ফুলের বাগানের ভিতরে দেখেন। এই দেখেন আরেকটা, ওরে ভাই।
হম, এগুলো আসে এসে চিকন সুতার কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস মাত্র আটষট্টি টাকা।
এক ফোঁটা কষ উঠলে কাপড় ফেরত, মাত্র আটষট্টি টাকা করে অফার।
আটষট্টি।
আমার মিল বান্ডেল ভাই, হ্যাঁ মিল বান্ডেল ভাই, মিল বান্ডেল ভাই, এই যে দেখেন মিল বান্ডেল।
এটা মিল বান্ডি নাকি ভাই? এটা ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন মিল মিল বান্ডি নেই ভাই এগুলো ভাই?
হ্যাঁ,
ওরে ভাই দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, কালারগুলো একটু দেখান নিন ভাই, কালার।
এই যে দেখেন কেউ, এই যে দেখেন কেউ কোনো, এই যে ভাই মিসপ্রিন্ট কেউ কোনো সময় খুইলা দেখায় না।
এই আচ্ছা, আপনি তো একদম খুলে দেখা দিচ্ছেন ভাই।
এই যে দেখেন একদম, এই যে দেখেন, এই যে এটা হলো উল্টা পাট, বাঁ পাটটা হবে এটা।
এই যে দেখেন, দেখছেন, এই যে এই যে দেখেন, দেখছেন ভিতর পাশ দেখেন, এই যে দেখেন।
এই যে, এই যে বাঁ পাট, কোন রকম হালকা পাতলা ডিস্টার্ব থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে
নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবেন। এটা কিন্তু সব উল্টা, হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবেন।
নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই।
এই যে দেখেন, এই যে
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
এই দেখেন
কেউ যদি এইটি ভাই একচল্লিশ টাকা করে, অফার রেট একচল্লিশ টাকা করে।
এগুলো গজ কত দিচ্ছেন ভাই? একচল্লিশ টাকা।
এই যে দেখেন কম রেটে, এটা এর থেকে আছে এই যে পঁয়ত্রিশ টাকা করে, এটা ঘরের মিসপ্রিন্ট, এটার মধ্যে সর্বনিম্ন এক গজ, আর মিল বান্ডেলে এটার মধ্যে সর্বনিম্ন দুই গজি টুকরো পাবে।
আচ্ছা, এর থেকে কম কম রেটের গজ কাপড় আছে আছে নাকি? আচ্ছা, এই যেমন এক গজ, হ্যাঁ দুই দুই গজের, হ্যাঁ দুই গজের, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ সর্বনিম্ন দুই গজ। হ্যাঁ তারপরে এই যে এইগুলি আছে, এডিও এডিও ডাইং এর মিসপ্রিন্ট।
হুম এই যে দেখেন, ওরে ভাই ডাইং এর মিশনে এই বল প্রিন্টের ভিতরে আছে, সবই সব কোয়ালিটি আছে দেখেন।
এই যে হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে এটার মধ্যে যদি চান যে আনসেটিং কাপ, এই যে বিভিন্ন কালারের ইয়া একটা বান্ডেল দিয়ে ব্যবসা শুরু করতে চান, এই যে এরকম আছে ভ্যারাইটিস কালার, হ্যাঁ তাও নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ তাও নিতে পারবে, হ্যাঁ এরকম এক এক বান্ডিল হলে দিতে দিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটা বান্ডেল হলে দিতে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে।
আবার যদি চান যে না ছোট একটা বান্ডেল নিয়ে শুরু করবো, এই যে এরকম ছোট বান্ডেলও আছে, বিশ গজ তিরিশ গজ চল্লিশ গজ একটা বান্ডেল নিয়ে শুরু করতে চাচ্ছেন, ওইটাও পারা যাবে।
হুম ছোট বান্ডিল আছে, সব অপশনই আছে।
এই যে দেখেন অনেকগুলো ছোট বান্ডেল আছে, এই যে দেখেন গুড়ি প্রিন্ট।
আচ্ছা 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 ওকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এই হোয়াইট কালারটা ভাই, হোয়াইট কালারটা,
এটা হইলো বয়েল, এটা হইলো পপলিনের কাট পিস, সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ এগুলো কত টাকা দিচ্ছেন?
এইগুলো হইলো বাইশ টাকা, বাইশ টাকা থেকে, হ্যাঁ বাইশ টাকা থেকে শুরু।
অনলি বাইশ টাকা, বাইশ টাকা করে, বাইশ টাকা থেকে স্টার্টিং, তাই তো ভাই?
এরপর হ্যাঁ স্টার্টিং। এরপরে পপলিনের কাট পিস, যারা টেইলার্স আছেন যে কাইটা কাইটা বানায় কাজে লাগাইবেন, এটার মধ্যে সর্বনিম্ন এক গজ হবে, কিছু থাকবে ডিস্টার্ব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন নাইনটি ফাইভ পার্সেন্ট, তাই তো ভাই?
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে পঁয়ত্রিশ টাকা করে গজ, অনলি পঁয়ত্রিশ টাকা করে।
অনলি পঁয়ত্রিশ টাকা করে।
আর ওইটা হলো বয়েল কাপড়, না ওই যে ওই নিচের ওইটা হলো বয়েল কাপড়, বয়েল কাপড় এটা আপনি নিতে পারবেন বত্রিশ টাকা করে গজ, অনলি বত্রিশ টাকা করে গজ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ভয়েল কাপড়ই, এই যে, হ্যাঁ ওই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশ টাকা গজ। আচ্ছা দেখছেন বত্রিশ টাকা গজ, দেখেন এই যে ভয়েল প্রবলেমই, ভয়েল শুধু ভয়েল, ভয়েল।
এটা হলো শুধু বয়েল, আর এটা হলো শুধু বয়েল, এটা হলো শুধু বয়েল, আর এটা হলো শুধু পবলিন, পবলিন।
আচ্ছা আচ্ছা ওকে, প্রবলেম রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশ বত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে, তাই তো?
মাত্র বয়েলটা বত্রিশ টাকা করে, আর পবলিন হলো পঁয়ত্রিশ টাকা করে। ডাইং এর কাপড় এগুলো, ডাইং এর মিসপ্রিন্ট কাপড় এগুলো, ডাইং কাট পিস।
আচ্ছা, এটা ডাইং এর বিল। আচ্ছা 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 ভাই, ভাই আপনি তো যে পরিমাণ কালেকশন করছেন আসলে সবই দেখানো তো সম্ভব না, তাই তো ভাই?
না না ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখা যেতে গেলে তো ভাই সারাদিন সারা যাবে, তারপর দেখানো শেষ হবে না ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে আপনার দোকানে আসবে ভাই।
মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাধবদী গরুরহাট সিএনজি স্টেশন আসবে, আইসা সিটি হসপিটালের পিছনে Bazlu Bhuiyan market, air cloth store.
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফাইলে ফোন দেবেন, ভাই রিসিভ করে নেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই,
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি হাজার পুরো কন্ডিশনে মাল পাঠান,
হ্যাঁ কন্ডিশনে মাল দেই, হোম ডেলিভারি লাগলে ওইটাও দেওয়া যাবে।
সরাসরি হোম ডেলিভারি দেয়, তাই তো ভাই?
হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া হবে, অ্যাডভান্স করতে হবে।
কিন্তু এক হাজার বিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ
এটা হচ্ছেন মূল টাকা থেকে আছেন মাইনাস হবে, তাই তো ভাই?
হ্যাঁ মাইনাস হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই। ওকে ভাই, আল্লাহ।